আসসালামু আলাইকুম সংবাদে আপনাদের সবাইকে স্বাগত জানাচ্ছি আমি ফিরোজ তোহা শুরুতেই কেবলস সংবাদ ছিল না পুরোদমে ভারত পাকিস্তান যুদ্ধ শুরু হয়ে গেছে আর এই মুহূর্তে আমাদের হাতে এসেছে যুদ্ধের ভয়ঙ্কর কিছু তাজা গুরুত্বপূর্ণ আপডেট সংবাদ এই মুহূর্তে আমাদের হাতে এসেছে তাজা যে আপডেট সংবাদটি সেটি হচ্ছে অবশেষে পাকিস্তানি হামলায় তিন যুদ্ধবিমান ভূপাতিতর খবর স্বীকার করল ভারত পাকিস্তানের অভ্যন্তরে গত মঙ্গলবার রাত একটার পর ক্ষেপণাস্ত্র হামলা চালিয়েছে ভারতের পর দুই দ্রুততার সঙ্গে সেই ক্ষিপ্র গতিতে ওই হামলার কার্যকর জবাব দিয়ে পাকিস্তান এবং এ সময় পাকিস্তান ভারতের তিনটি যুদ্ধ বিমান ভূপাতিত করেছে সে সংবাদটি অবশেষে অনেক জল্পনা কল্পনার পর ভারত স্বীকার করেছে এরপর জানাব পাকিস্তানে হামলায় নিহত সত্তর দাবি ভারতের পাকিস্তানের বিভিন্ন জায়গায় মঙ্গলবার গভীর রাতে ক্ষেপণাস্ত্র হামলা চালিয়ে ভারত এই হামলায় কমপক্ষে সত্তর জন নিহত হয়েছে এবং সবাই সন্ত্রাসী বলে দাবি করেছে ভারত তবে পাকিস্তানের সামরিক বাহিনী জানিয়েছে এই হামলায় ছাব্বিশ জন নিহত এবং ছেচল্লিশ জন আহত হয়েছে এদিকে পাকিস্তান হামলা চালিয়ে ভয়াবহ ক্ষতির মুখে পড়েছে ভারত মঙ্গলবার গভীর রাতে পাকিস্তানে ক্ষেপণাস্ত্র হামলা চালিয়েছে ভারত পাকিস্তানের পাঞ্জাব আজাদ কাশ্মীরের বেশ কয়েকটি জায়গায় সব হামলা চালিয়েছে ভারত তবে এই হামলায় তাদের পাঁচটি অত্যন্ত দামি যুদ্ধ বিমান ধ্বংস করে দিয়েছে পাকিস্তান এতেই বিপদে পড়েছে ভারত এবারে জানাবো পাকিস্তানের পাশে থাকার ঘোষণা তুরস্কের পাকিস্তানে মঙ্গলবার গভীর রাতে ক্ষেপণাস্ত্র হামলা চালিয়েছে ভারত ওই হামলার পর পাকিস্তানের পাশে দাঁড়িয়েছে তুরস্ক পাকিস্তানের প্রতিপূর্ণ সংহতি জানিয়েছে ন্যাটোভুক্ত শক্তিশালী মুসলিম রাষ্ট্রটি এবং সর্বশেষ জানাব খালেদা জিয়ার জন্য বানানো কারাগারে এখন থাকবেন আওয়ামী লীগ নেতারা আওয়ামী লীগ সরকার আমলে ঢাকার কেরানীগঞ্জে ঢাকা কেন্দ্রীয় কারাগারের ভেতরে বেগম খালেদা জিয়ার তবে রাজনৈতিক প্রেক্ষাপটে পাল্টে যায় সেই কারাগারে এখন বন্দি থাকবেন আওয়ামী লীগের নেতারা জানা গেছে সরকারের আমলে কেরানীগঞ্জ ঢাকা কেন্দ্রীয় কারাগারের ভেতরে বেগম খালেদা জিয়ার জন্য তৈরি করা হয়েছিল বিশেষ কারাগার তবে রাজনৈতিক প্রেক্ষাপটে পাল্টে যায় সেই কারাগারে এখন বন্দী থাকবেন আওয়ামী লীগের নেতারা প্রিয় দর্শক এতক্ষণ শুনছিলেন সংবাদ শিরোনাম এবারে বিস্তারিত তবে তার আগে বন্ধুরা অনুরোধ থাকবে এই সংবাদটিতে একটি লাইক দিন এই চ্যানেলে আপনি নতুন হয়ে থাকলে আমাদের সংবাদটি দেখতে দেখতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন কমেন্ট করে বন্ধুরা আপনার মূল্যবান মতামত জানিয়ে দিন জানিয়ে দিন আপনি বিশ্বের কোন দেশ থেকে বা বাংলাদেশের কোন স্থান থেকে আমাদের সংবাদটি দেখছেন এবং শুনছেন আর বন্ধুরা ভারত পাকিস্তান যুদ্ধে আপনি কোন দেশকে সমর্থন করেন কমেন্ট করে জানিয়ে দিন এবারে বিস্তারিত পাকিস্তানের হামলায় তিন যুদ্ধ বিমান ভূপাতিত স্বীকার করলো ভারত পাকিস্তানের অভ্যন্তরে মঙ্গলবার গভীরাতে ক্ষেপণাস্ত্র হামলা চালিয়েছে ভারত এরপর খুব দ্রুততার সঙ্গে এই ক্ষিপ্রগতিতে হামলার কার্যকর জবাব দিয়েছে পাকিস্তানেতে জম্মু কাশ্মীরে তিনটি ভারতীয় যুদ্ধ বিমান ভূপাতিত হয়েছে পাক সশস্ত্র বাহিনীর হামলায় এদিকে পাকিস্তানের একজন সামরিক মুখপাত্র রটার্সকে জানিয়েছেন ভারতের পাঁচটি বিমান গুলি করে ভূপাতিত করা হয়েছে পাঁচটি বিমান ভূপাতিত হওয়ার বিষয়ে ভারত কোনো মন্তব্য করেনি জানা গেছে যে প্রথম দিকে ভারত মন্তব্য করেছিল ভারতের একটি পত্রিকা ইন্ডিয়া টুডের মাধ্যমে তবে বিষয়টি পরে আবার তারা ডিলিট করে দেয় ভারতও স্থানীয় সরকারি চারটি সূত্র আজ এই খবর জানিয়েছে বার্তা সংস্থা রয়টার্সকে পাকিস্তানের নয়টি কাঠাময় ভারতের আগাথানার কথা বলার কয়েক ঘন্টা পরই এই তথ্য জানা গেছে ভারতের পক্ষ থেকে তাদের বিমান বিদ্ব ধ্বংসের বিষয়টি স্বীকার করা হয়নি কিন্তু বিদেশি মিডিয়া এপির মিডিয়ার তথ্য থেকেও জানা গেছে যে সেখানে এই ধরনের হামলা চালিয়েছে ভারত এবং সেখানে তাদের পাঁচটি যুদ্ধ বিমান ভূপাতিত হয়েছে অবশেষে সেই যুদ্ধবিমান ভূপাতিত করার চিত্র এপি নিউজ দেখিয়েছে এরপরই সে বিষয়গুলো সামনে আসে এবং সেগুলো দেখার পরই জানা গেল অবশেষে যে ভারতের পাঁচটি যুদ্ধ বিমানই ভূপাতিত হয়েছে পাকিস্তানে হামলায় নিহত সত্তর দাবি ভারতের পাকিস্তানের বিভিন্ন জায়গায় মঙ্গলবার গভীর রাতে ক্ষেপণাস্ত্র হামলা চালিয়েছে ভারতে হামলায় কমপক্ষে সত্তর জন নিহত হয়েছে এবং সবাই সন্ত্রাসী বলে দাবি করেছে ভারত তবে পাকিস্তানের সামরিক বাহিনী জানিয়েছে এই হামলায় ছাব্বিশ জন নিহত এবং ছেচল্লিশ জন আহত হয়েছে ভারতীয় সংবাদ মাধ্যম এনডিটিভির প্রতিবেদনে বলা হয়েছে ভারতীয় সশস্ত্র বাহিনী পাকিস্তান ও পাকিস্তান শাসিত কাশ্মীরে নয়টি সন্ত্রাসী ঘাঁটিতে চব্বিশটি সুনির নির্দিষ্ট মিসাইল হামলা চালিয়েছে এই অভিযানে লস্করি তৈবা বা জৈশি করা হয়েছে ভারতীয় হয়েছে যা সন্ত্রাসী সংগঠনগুলোর কর্মকাণ্ডে বড় ধরনের আঘাত দিয়েছে এদিকে পাকিস্তানের সামরিক বাহিনীর মুখপাত্র লেফটেন্যান্ট জেনারেল আহমেদ শরীফ চৌধুরী জানিয়েছেন আহমেদপুরে ইস্ট এলাকায় সুভান আল্লা মসজিদে হামলায় তেরো জন নিহত হয়েছে নিহতদের মধ্যে দুইটি শিশু সাতজন নারী ও চারজন পুরুষ রয়েছে এখানে আহত হয়েছে জন কাছে বিলাল মসজিদে হামলায় নিহত আহত হয়েছে তিনজন কোটলির আব্বাস মসজিদে ১৬ বছর বয়সী একজন কিশোরী এবং আঠারো বছর বয়সী এক তরুণ নিহত এবং দুইজন আহত হয়েছে মরিতকের উপ আল কুরা মসজিদে হামলায় তিনজন নিহত এবং একজন আহত হয়েছে শিয়ালকোট এবং সাকারগড় এলাকায় হামলা করা হয়েছে কিন্তু সেখানে কেউ হতাহতের ঘটনা ঘটেনি এই হামলার পরই তীব্র প্রতিক্রিয়া জানিয়েছে পাকিস্তান পাকিস্তানও সে রাতের বেলায় ভয়াবহ হামলা শুরু করে ভারতের উপর সেখানে তারা ভারতের সেনা দপ্তর ঘুরিয়ে দিয়েছে পাকিস্তানে হামলা চালিয়ে ভয়াবহ ক্ষতির মুখে ভারত মঙ্গলবার গভীর রাতে পাকিস্তানে ক্ষেপণাস্ত্র হামলা চালিয়েছে ভারত পাকিস্তানের পাঞ্জাব ও আজাদ কাশ্মীরের বেশ কিছু কয়েকটি জায়গায় সব হামলা চালানো হয় এই হামলার পর পাকিস্তান বিমান বাহিনী প্রতিশোধমূলক পাল্টা হামলা চালিয়ে পাঁচটি ভারতীয় যুদ্ধ বিমান গুলি করে ভূপাতিত করে পাকিস্তানের আন্তঃবাহিনী জনসংযোগ পরিদপ্তর আইএসপিআর এর মহাপরিচালক লেফটেন্যান্ট জেনারেল আহমেদ শরীফ চৌধুরী দাবি করেছেন ভারতের যুদ্ধ বিমান ধ্বংসের পর পাকিস্তানি বিমানগুলো নিরাপদে ঘাটিতে ফিরে এসেছে ভারতের ধ্বংস হওয়া জেটের মধ্যে তিনটি ফরাসি তৈরি রাফাইল একটি ইউএস তিরিশ এম আই এবং একটি এম আইজি উনতিরিশ ফুল ক্রাম বলে রয়টার্সকে জানিয়েছে পাকিস্তানি সেনাবাহিনীর এক সামরিক মুখপাত্র পাকিস্তানের সশস্ত্র বাহিনীর নিয়ন্ত্রণ রেখায় ধুন্দিয়াল সেক্টরে ভারতীয় সেনাবাহিনীর ব্রিগেড সদর দপ্তর ধ্বংস করে দিয়েছে একটি ড্রোন গুলি করে ভূপাতিত করা হয়েছে নিয়ন্ত্রণ রেখায় ভারতীয় সেনাবাহিনীর উপর পাকিস্তান সেনাবাহিনীর আক্রমণ অব্যাহত রয়েছে পাকিস্তানের হামলা চালাতে গিয়ে ভয়াবহ ক্ষতির মুখে পড়েছে ভারত ভারতের ক্ষেপণাস্ত্র হাম জবাবে পাকিস্তান পাল্টা হামলা চালিয়ে যুদ্ধবিমান ভূপাতিত করার দাবি সম্পর্কে ভারতীয় কর্তৃপক্ষ কোনো মন্তব্য করে সব যুদ্ধবিমান ধ্বংস হয় ভারতীয় সেনাবাহিনী বড় ক্ষতির মুখে পড়েছে খালেদা জিয়ার জন্য বানানো কারাগারে এখন থাকবেন আওয়ামী লীগ নেতারা বিএনপি চেয়ারপারসন বেগম খালেদা জিয়ার জন্য বানানো কারাগারে এখন থেকে থাকবেন আওয়ামী লীগের নেতারা আওয়ামী লীগ সরকার আমলে ঢাকার কেরানীগঞ্জ ঢাকা কেন্দ্র কারাগারের ভেতরে বেগম খালেদা জিয়ার জন্য তৈরি করা হয়েছিল বিশেষ কারাগার তবে রাজনৈতিক বলতে পালটে যা সেই কারাগারে এখন বন্দি থাকবেন আওয়ামী লীগের নেতারা জানা গেছে খালেদা জিয়াকে ওই কারাগারে স্থান্তরের জন্য প্রস্তুতি নিয়েছিলেন কারা কর্তৃপক্ষ কিন্তু করোনা শুরুর পর দু সালে তিনি মুক্তি পান এরপর কয়েক দফায় তার মুক্তির মেয়াদ বাড়ানো হয় দু সালে আওয়ামী লীগ সরকারের পতনের পরিস্থিতি পুরোপুরি বদলে যায় একের পর এক মামলায় খালাসমান খালেদা জিয়া আর জেলে ফেরেননি তিনি অন্তর্বর্তীকালীন সরকার খালেদা জিয়ার জন্য তৈরি করা সেই বিশেষ কারাগারে নতুনভাবে চালু করেছে পনেরো মে থেকে সেখানে বন্দি স্থানান্তর করা হয়েছে কারাগারটিতে রাখা হয়েছে আওয়ামী লীগের গ্রেপ্তার হওয়া মন্ত্রী এমপি এবং ভিআইপিদের কারাগার সূত্র থেকে থেকে জানা গেছে বিশেষ কারাগার চালুর প্রস্তুতি প্রায় সম্পন্ন ইতিমধ্যেই কারা কর্মকর্তা নিয়োগ দেয়া হয়েছে সিনিয়র জেল সুপার হিসেবে মোহাম্মদ তাইফুদ্দিন ও জেলার হিসেবে শাখাত হোসেন দায়িত্ব নিয়েছেন সিসিটিভি ক্যামেরা সহ সব নিরাপত্তা ব্যবস্থা নেওয়া হয়েছে কারাগারে থাকবেন সালমান এফ রহমান জোনায়দ আহমেদ পলক সাবেক আইনমন্ত্রী আনিসুল হক সাজান খান রাশেদ খান মেনুল হাসানুক হক ইনুস ও আওয়ামী লীগের অসংখ্য নেতাকর্মী যারা এতদিন ধরে খালে যা জন্য বিভিন্ন কারাগার বানিয়েছিলেন তারাই এখন কারাগারে থাকবেন